চীন দেশ জুড়ে এখন উৎসবের সাজ সাজ রব। দু হাজার পঁচিশ সাল এসেছে, সামনে রয়েছে ঐতিহ্যবাহী চীনা নববর্ষ বা বসন্ত উৎসব। উৎসবের এই সময়ে বাজারে সবজির সরবরাহ ঠিক রাখতে অনেক আগে থেকেই ব্যবস্থা নেওয়া হয়েছে। মধ্য চীনের হুবেই প্রদেশের চিচিয়াং সিটির সবজি ক্ষেত থেকে চইসুম বা চাইনিজ ফ্লাওয়ারিং ক্যাবেজ সংগ্রহের পালা শুরু হয়েছে দুই সপ্তাহ আগে থেকেই। চীনা মানুষের প্রিয় এই শাক মাঠ থেকে সুপারমার্কেটগুলোতে জমা হচ্ছে। নববর্ষের প্রস্তুতি হিসাবে বেশি করে এই শাকের চাষ করা হয়েছে যেন ঘাটতি না পড়ে।
我们一亩地得三 五千斤左右，
এক মু পরিমাণ জমি থেকে পনেরোশো কেজি চুই সুম পাওয়া গেছে। সাদা ও বেগুনি দুরকমই। আমরা বিভিন্ন সময় এটির চাষ করি, যেন বছরের বিভিন্ন সময়ে পাওয়া যায়।
不同的收入。
ক্রেতারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাজা শাকসবজি সংগ্রহ করছেন। চীনের অনেক ঐতিহ্যবাহী রেসিপিতেই এই শাক এবং অন্যান্য তাজা শাকসবজি ব্যবহার হয়, তাই উৎসবের আগে এর চাহিদা অনেক বেড়ে যায়।
现在每天大概收购销售
আমি কৃষকদের থেকে প্রতিদিন দুই হাজার কেজি চই সুম কিনি। প্রতি কেজির দাম ছয় ইউয়ানের একটু বেশি পড়ে। আগে এর দাম আট থেকে দশ ইউয়ান ছিল। কৃষকরা দাম নিয়ে খুশি। আমাদের বিক্রি নিয়ে ভাবতে হয় না, কারণ ক্রেতারা সারা দেশ থেকে প্রতিদিন তাজা পণ্যের জন্য অপেক্ষা করেন।
在这里等货。
লিফি চাইনিজ ক্যাবেজ নামে পরিচিত সবজি চিয়াংসু প্রদেশের গ্রিন হাউসগুলোতে ব্যাপকভাবে চাষ করা হয়। বাজারের প্রেক্ষাপট থেকে বলা যায়, পণ্যের সরবরাহ উৎস ক্রমশ প্রসারিত হচ্ছে। বিশেষ করে সবজির ভালো উৎস হিসেবে পরিচিত কুয়াংচৌ, ইউনান, ফুচিয়ান সহ দক্ষিণ চীনের বিভিন্ন খামার থেকে আসছে সবজি। সঠিক চাষ পদ্ধতি, ঠিক সময়ে চাষ করা, সংগ্রহ এবং দ্রুত ও দক্ষ সরবরাহ ব্যবস্থার কারণে উৎসবের মৌসুমে বাজারে প্রয়োজনীয় পরিমাণে শাক সবজির সরবরাহ ঠিকঠাকভাবে চলছে। Shanta Maria, C M G Bangla.